আসসালামু আলাইকুম এইচএসসি ২০২৬ পরীক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের কৃষি শিক্ষা প্রথম পত্র ফাইনাল সাজেশন দিয়ে দিব। এই সাজেশন টেস্ট এবং ফাইনাল উভয় পরীক্ষার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো দেখো, তোমাদের এখানে আমরা প্রথমে একটু মান বন্টন নিয়ে কথা বলি। সিকিউ 50 মার্কের পরীক্ষা হবে, এমসিকিউ 25 মার্ক, টোটাল 75 মার্কের পরীক্ষা হবে। আর প্র্যাকটিক্যাল 25 মার্ক তোমাদের পরে নেওয়া হবে, প্র্যাকটিক্যাল 25 মার্ক পরে নেওয়া হবে। তোমাদের সিকিউ 50, 8টা কোশ্চেন থাকবে, 5টা উত্তর করতে হবে। এমসিকিউ 25টা আসবে, 25টাই উত্তর করতে হবে। টোটাল 75 মার্কের পরীক্ষা হবে। এখানে সময় হচ্ছে তোমাদের 3 ঘন্টা, সরি 3 ঘন্টা। এখানে এমসিকিউ হচ্ছে তোমাদের 25 মিনিট আর সিকিউ হচ্ছে 2 ঘন্টা 35 মিনিট। টোটাল তোমাদের 75 মার্ক পরীক্ষা হবে 3 ঘন্টায়। তো দেখো, তোমাদের ফুল সিলেবাসে পরীক্ষা হবে, তোমরা জানো। এখানে সিলেবাসে 6টা অধ্যায় আছে। আমরা প্রথমে সিকিউ নিয়ে কথা বলবো, তারপরে আমরা এমসিকিউ, সিকিউ কিভাবে কমন পাবা। হ্যাঁ, তো সিকিউ তোমাদের কোশ্চেন হবে এখানে 8টা, অ্যান্সার করতে হবে তোমাদের 5টা, একটা 10 করে তোমাদের 5টা কত 50 মার্ক। তো দেখো, এখানে সবগুলো অধ্যায় পড়তে হবে না, তোমাদের অধ্যায় 1 থেকে 6 পর্যন্ত দেওয়া আছে। 1 নম্বর বাংলাদেশের কৃষি, 2 ভূমি সম্পৃক্ত কৃষি প্রযুক্তি, 3 হচ্ছে বিশেষ উৎপাদন সম্পৃক্ত কৃষি প্রযুক্তি, 4 কৃষি ও জলবায়ু, তারপরে 5 মাঠ উদ্যান ও ফসল উৎপাদন, 6 নম্বর হচ্ছে ফল ও শাকসবজি প্রক্রিয়াজাতকরণ ও সংরক্ষণ। তো 6টা অধ্যায় দেওয়া আছে, 8টা কোশ্চেন থাকবে, 5টা উত্তর করতে হবে। তো সবগুলো অধ্যায় পড়তে হবে না। তোমার জন্য বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বাংলাদেশের কৃষি, তারপরে ভূমি সম্পৃক্ত কৃষি প্রযুক্তি। তো এই দুই অধ্যায় মিলে এখানে দুইটা অধ্যায় কোশ্চেন হতে পারে অথবা একটা কোশ্চেন হতে পারে, কিন্তু তিনটা কোশ্চেন হতে পারে। কারণ এখানে এক অধ্যায় থেকে দিবে একটা, দ্বিতীয় অধ্যায় থেকে দিবে একটা, দুইটা, আর দুই অধ্যায় মিলে আরেকটা দিবে। টোটাল এখানে তিনটা কোশ্চেন হয় অনেক সময়। তো তোমরা পর থেকে 1 এবং 2 ভালো করে পড়বা। তারপর হচ্ছে কৃষি জলবায়ু ভালো করে পড়বা, এটা খুবই গুরুত্বপূর্ণ। কৃষি জলবায়ু তোমরা আগেও পড়েছো। তারপর হচ্ছে মাঠ উদ্যান ও ফসল উৎপাদন আছে, তারপরে হচ্ছে তোমাদের ফল ও শাকসবজি প্রক্রিয়াজাতকরণ ও সংরক্ষণ। তোমরা মাঠ উদ্যান ও ফসল উৎপাদন এই চারটা অধ্যায় ভালো করে পড়ো। 1 2 4 5, 1 2 4 5 সিকিউর জন্য। আবার বলতেছি, সিকিউর জন্য 1 2 4 5। কেউ চাইলে এভাবে পড়তে পারো, অথবা কেউ চাইলে কি করতে পারো, 1 2 তারপর হচ্ছে তোমাদের 3 5, এভাবে পড়তে পারো। 1 9 পড়বা 1 2 4 5 অথবা 1 2 3 5, যে কোনো একটা, উপরেরটা আর না হয় নিচেরটা, যে কোনো এক নিয়ম ফলো করলে হবে সিকিউর জন্য। কারণ এখানে তোমাকে যদি 4টা অধ্যায় ভালো করে পড়তে পারো, তুমি মিনিমাম 6টা কোশ্চেন কমন পাবা। 6টা থেকে তখন যে কোনো 5টা অ্যান্সার করতে পারবা। 5টা অ্যান্সার করবা, তুমি যে 5টা ভালো পারো ওই 5টা অ্যান্সার করবা। 4টা অধ্যায় পড়বা, 2টা অধ্যায় বাদ দিলাম আমরা, বাদ দিয়েছি 6 নম্বর অধ্যায় আর হচ্ছে 3 নম্বর অধ্যায়। হ্যাঁ, এই দুইটা।
আর যদি তুমি এখানে 1 2 3 5 পড়ো, 1 2 3 5, তাহলে বাদ যাবে 4 এবং 6 বাদ যাবে। হ্যাঁ, 4 এবং 6 বাদ যাবে। তো তোমরা যে কোনো একটা ফলো করবা, উপরেরটা আর নয় নিচেরটা ফলো করবা সিকিউর জন্য। এখানে সিকিউ এগুলা পড়লে কমন পেয়ে যাবা, 5টা বা 6টা কমন পাবে মাস্ট বি। তো সিকিউর ক খ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন অনেকে কমন পায় না, তোমরা কি করবা? জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন কমন পেতে হলে তোমাকে মেইন বই ভালো করে পড়তে হবে। জ্ঞানমূলক অনুধাবনমূলক যদি কমন পেতে চাও, এমসিকিউর জন্য মেইন বই ভালো করে পড়তে হবে। তো মেইন বই যদি ভালো করে পড়তে পারো তাহলে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলা কমন পেয়ে যাবা। আর হচ্ছে বিগত সালে কোশ্চেন যেগুলা আসছে ক নাম্বারে খ নাম্বারে জ্ঞানমূলক অনুধাবনমূলক, ওইগুলা পড়লে ওইখান থেকে হিউজ পরিমাণে কমন পাবা, 50% কমন পেয়ে যাবো এখানে যদি বিগত 5-6 বোর্ডের কোশ্চেন পড়তে পারো। 5-6 বোর্ডের কোশ্চেন পড়তে পারলে বিগত সালে 5-6 ধরলাম 2021 সাল থেকেও যদি পড়ো বা 18 সাল থেকে বিগত সালে কোশ্চেনগুলো পড়লে প্রত্যেক বোর্ডের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক পড়লে কমন পেয়ে যাবে সৃজনশীলের। হ্যাঁ, ক খ। এখন আমরা একটু এমসিকিউ নিয়ে কথা বলি। এমসিকিউ কিভাবে কমন পাবা? অনেকে এমসিকিউতে খারাপ করে। দেখো এমসিকিউতে যদি তুমি এখানে 25 মার্ক পেয়ে যাও, প্র্যাকটিক্যাল আছে আবার এখানে প্র্যাকটিক্যালে 25-এর মধ্যে 23-24 এমনি পেয়ে যাবে যদি ভালো করে লিখতে পারো। তো এমসিকিউ তোমাকে এখানে যদি 25-এর মধ্যে 20, 22, 23 পাও তাহলে একটা হিউজ পরিমাণের নাম্বার হয়ে যাবে, এ প্লাস পাওয়া খুব ইজি হয়ে যাবে। হ্যাঁ, এ প্লাস পাওয়া ইজি হয়ে যাবে। এই জন্য এমসিকিউতে ফোকাস করতে হবে ভালো করে। এখন অনেকে এমসিকিউ শুধু গাইড ফলো করে, গাইড ফলো করলে এমসিকিউ কমন পাবে না। এমসিকিউ কমন পেতে হলে তোমাকে কি করতে হবে? এমসিকিউ কমন পেতে হলে তোমাকে এই যে বাংলাদেশের কৃষি এই অধ্যায় যত টপিক আছে ভালো করে রিডিং পড়তে হবে, লাইন বাই লাইন দাগে নিতে হবে, আন্ডারলাইন করে নিতে হবে। তাহলে তুমি পরীক্ষার সময় এক নজর দেখে গেলে এমসিকিউ গুলো কমন পেয়ে যাবা। প্রথম অধ্যায় পড়ার পরে যে তোমার কাছে গাইড আছে, গাইডে এমসিকিউ গুলো পড়ে নিবা, তারপরে টেস্ট পেপার থাকলে টেস্ট পেপার এগুলো পড়বা, বিগত সালের যেগুলো আছে ওইগুলো পড়লে কমন পেয়ে যাবা। অনেকে শুধু কি করে, ধরলাম আমরা এখানে 6 অধ্যায় আছে, 6 অধ্যায়ের মধ্যে গাইডে যে এমসিকিউ যতগুলো আছে সবগুলো পড়ে যায়, তারপরে একটাও কমন আসে না। তোমাদের এমসিকিউ বই যদি ভালো করে পড়তে পারে তাহলে কমন পাবে। গাইড, টেস্ট পেপার এগুলো থেকে এমসিকিউ দেয় না, তারা মেইন বইয়ের উপরে ফোকাস বেশি করে, এই জন্য মেইন বই ফোকাস করতে হবে। মেইন বই যদি ভালো করে পড়তে পারো তাহলে তুমি এখানে 25টার মধ্যে 25টাই কমন পাবে। তোমাকে যদি এমসিকিউ যদি ভালো একটা মার্ক তুলতে পারো তুমি, তাহলে তুমি এখানে ধরলাম আমরা সিকিউ 40 পাইছ, আর এমসিকিউ এখানে 25-এর মধ্যে 20 আর প্র্যাকটিক্যালে 20, তাহলে তো তোমার 80 হয়ে যায়, এ প্লাস হয়ে যায়। হ্যাঁ, প্র্যাকটিক্যালে এখানে 25-এর মধ্যে 23-24 পাবা তুমি, অনেকে পাবা। তারপরে সিকিউ এখানে আমরা 40 ধরলাম, এখানে তুমি 42, 43, 46ও পাইতে পারো। তারপরে এখানে তুমি এমসিকিউতে আমরা ধরলাম 20, এখানে 22, 23ও পেতে পারো, প্র্যাকটিক্যালে আরো বেশি পেতে পারো, অথবা সিকিউতে তুমি 38, 39 পেতে পারো, তবুও এ প্লাস হয়ে যাবে। হ্যাঁ, একদিক দিয়ে না একদিক দিয়ে নাম্বার বেড়ে যাবে। এই জন্য কি করতে হবে, যে এমসিকিউ বললাম, এমসিকিউ ভালো করে ফোকাস করতে হবে। এমসিকিউর জন্য তুমি 6 অধ্যায় পড়তে হবে, এখানে কোনো অধ্যায় বাদ দিতে পারবে না। আমরা যেমন সিকিউর জন্য 2টা অধ্যায় বাদ দিয়ে দিয়েছি, এমসিকিউ তুমি তো লাইন বাই লাইন মুখস্থ করতে হবে না, এখানে একটু হালকা একটু মনে রাখলে তুমি এমসিকিউগুলো দাগাইতে পারবে সঠিকভাবে। এই জন্য এমসিকিউ এই যে আমরা এখানে 6 এবং যে 3 নম্বর অধ্যায় দিয়েছি বাদ দিয়েছি, এই দুইটা অধ্যায় পড়তে হবে এমসিকিউর জন্য। তুমি আন্ডারলাইন করে পড়বা, তাহলে এখানে এমসিকিউগুলো কমন পেয়ে যাবা, লাইন বাই লাইন দাগায় পড়তে হবে। হ্যাঁ, সালগুলো ভালো করে মুখস্থ রাখতে হবে, যে সালগুলো আছে কৃষি শিক্ষা, তারপর পলস 120 প্রক্রিয়াজাতকরণ সংরক্ষণ থেকে এখানে সিকিউ আসে, এমসিকিউ আসে, এটাও ভালো করে পড়তে হবে। এমসিকিউর জন্য কোনো অধ্যায় বাদ দিতে পারবে না। তো যেভাবে বললাম এভাবে এ প্লাস পেতে পারবা। তারপরে সিকিউ যেভাবে বললাম ওইভাবে পড়ো, এমসিকিউ যে অধ্যায়গুলো বললাম সবগুলো অধ্যায় পড়তে হবে, সিকিউর জন্য যে অধ্যায়গুলো বললাম ওইগুলো পড়ো। আর কিভাবে এ প্লাস খুব সহজে পেতে পারবে আলোচনা করেছি, জ্ঞানমূলক কিভাবে কমন পাবা, অনুধাবনমূলক কিভাবে কমন পাবা, সবগুলো আলোচনা করেছি। তো আমরা এক এক করে তোমাদের বাকি যে সাবজেক্টগুলো আছে সবগুলো সাবজেক্টের সাজেশন দিয়ে দিব। আমরা ইতিমধ্যে তোমাদের বাংলা, তারপরে বাংলা সেকেন্ড পেপার প্রথম পত্র সাজেশন আপলোড করেছি, ইংরেজি সাজেশনগুলো আপলোড করেছি, আইসিটি, তারপরে তোমাদের গ্রুপের বিষয়গুলো। হ্যাঁ, তোমরা তো হচ্ছে এই সাজেশনটা কৃষি হচ্ছে যারা বিজ্ঞান বিভাগে আছে তাদেরও আছে, যারা উচ্চতর গণিত নেয়নি তাদের কৃষিশিক্ষা পরীক্ষা দিতে হবে, তারপরে মানবিকে যারা আছে তাদেরও এই বিষয়ে পরীক্ষা দিতে হবে, আর তারপরে কমার্সে যারা আছে তাদেরও এই বিষয়ে পরীক্ষা দিতে হবে। তো এটা প্রত্যেকের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকে এই বিষয়টা ভালো করে ফোকাস করবা। আমরা তোমাদের বাকি যে সাবজেক্ট আছে কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র ওই সাজেশনও কিছুদিনের মধ্যে আপলোড করে দিবা। তোমরা অবশ্যই কমেন্টে জানাবা কোন বিষয়ের সাজেশনগুলো আগে লাগবে। হ্যাঁ, তাহলে আমরা তোমাদের কমেন্ট অনুসারে ভিডিওগুলো আপলোড করবো, কেমন? ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো। আমাদের পরবর্তী সাজেশনগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। আল্লাহ হাফেজ।